তারপর দেখা যাবে
মাসি,
কতক্ষণে হবে জানি না,
মাসি,
আদৌ হবে কিনা সেটাও জানি না।
মাসি দেখো চামচে যে এটা লেগেছে গরম হয়ে যাচ্ছে। তোমার ডিমের বছরে পাটা বাজিয়ে
দেখি রে, ছাতাটা দে, ছাতাটা দে, নাহলে ফোনটা আমার গরম হয়ে যাবে। চলে আয়।
কি
ফোনটা গরম হয়ে গেলে আর ভিডিওটা হবে না, লাইভটা হবে না।
মানে পা পরে পাতা হয়ে গেল।
ডিমের খোলাটা এখানেই রেখে দিয়েছি।
থাক, খোলা যেটুকু ছিল সেটুকু থালা ঝেড়ে দিয়েছি, তাই ডিম ভাজা হয়ে যাচ্ছে। মাসি এরোপ্লেন, মাসি দেখো কত কাজে যাচ্ছে।
কোথায় রে এরোপ্লেন?
দেখতে পেলুনি, আমি দেখতে পেয়ে গেছি
কোন এলো?
কুটের জন্য।
এত হিট হয়ে যাচ্ছে না, এখানে রাখলেই ফোনটা
মাসি দেখো, দেখো মাসি, হ্যাঁ দেখো মাসি,
হচ্ছে অল্প অল্প, বল বোঝা যাচ্ছে।
হ্যাঁ সাদা লেয়ারটা এখন নুনটা দিয়েছে, ছোপ ছোপ হয়ে গেছে।
হ্যাং করছে ফোনটা, এতটাই হিট হয়ে যাচ্ছে গরমে হ্যাং করছে।
যা ফ্রিজে গিয়ে দেখতে হয়।
কিন্তু আলটিমেটলি ডিমটা হয় কি দেখা যাক। এখন এই পরিস্থিতিতে আছে ডিমটা,
ডিমটা প্রচুর অন্য
কিছুই হয়নি। প্রায় তেরো মিনিট হয়ে গেল।
তেরো মিনিট আরো বেশি
হুম, তেরো মিনিটেরও বেশি হবে, তেরো মিনিট এখানে দেখাচ্ছে।
তেরো মিনিট হতেও পারে, নাও হতে পারে।
দেখি আর কতক্ষণ হয়। তোমরা কে কে এরকম ভাবে সত্যি সত্যি ট্রাই করেছো সেটা জানিও। আমি যত ভিডিও দেখেছি সেখানে দেখেছি যে এরকম পোচ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দিতেই পোচ হয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি সেটা নয়। ও এখানে এখন এটাকে নিয়ে কারুকার্য করছে। এই রোদ্দুরে একদম দাঁড়ানো যাচ্ছে না।
তোমাকে দেবো। থালাটা গরম হয়ে গেছে দেখো মাসি, ও মাসি থালায় থালাটা এখন ডিমটা ভেজে যাচ্ছে দেখো মাসি, ডিমটা ভেজে যাচ্ছে।
হ্যাঁ, থালাটা গরম তো হবেই। হুম,
এই ডিমটা
মানুষ পাঁচ মিনিট এই রোদ্দুরে এক ঠায় দাঁড়াতে পারছে না, সেখানে এখনো পর্যন্ত আমরা তেরো মিনিট দাঁড়িয়ে আছি শুধুমাত্র একটা হ্যাক করার জন্য। ও মাই গড। তো তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও যে লাইভটা কেমন হচ্ছে, আর এই হ্যাঁ এরকম হ্যাক তোমরা আরও দেখতে চাও কিনা, আর এরকম তোমরা বাড়িতে ট্রাই করছো কিনা এই গরমে।
এই গরমে মানুষের কালো হয়ে যাচ্ছে, ডিম কেন হবে না?
দেখো, চলো তোমাদের ততক্ষণ ওই একঘেয়েমি ডিম না দেখি একটু আমার ছাদটাই ঘুরিয়ে দেখাই। এটা আমার প্রথম লাইভ, তো জানি না কেমন হচ্ছে লাইভটা, এটা আমার ফার্স্ট লাইভ। তোমাদের সাথে পরিচয়ও আমার সেভাবে নয়, যা আমার ভিডিও দেখো। আমি খুবই ছোট চ্যানেল আমার এখন, খুবই অল্প সাবস্ক্রাইবার, কিন্তু তাদের জন্যই আমি করেছি এটা। তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো আপাতত এখন আমি দেখছি যে আমার ডিমটা হচ্ছে কি না, দেখা যাক কতক্ষণে হয়। আধ ঘন্টা ওভার হয়ে গেলে আমার মনে হয় না যে একটা ডিমের জন্য এতক্ষণ ওয়েট করা উচিত।
দেখো মাসি, এখানে সাদা লেয়ার পড়ে গেছে।
মানে ডিম ভাজা হয়তো হ্যাঁ গরম অবশ্যই, কিন্তু ডিম ভেজে যাবে এরকম গরম আপাতত এখনো মনে হয় পড়েনি, আর না পড়ে এটাই আশা করব। হয়তো আর একটু টাইম লাগবে, হয়তো এক ঘন্টা মতন দিয়ে গেলে হয়তো ভেজে যেতে পারতো।